এটা তারা বিভিন্ন শিক্ষার্থীদের দিচ্ছে, তারা হাতে করে নিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা না, আমরা অভিযোগ করি না।
আমরা ফেলে দিচ্ছি।
কিন্তু ছাত্র দলের যখন প্যানেল শিট নিতে যাই ম্যাডাম বাধা দেয়, কিন্তু ছাত্র শিবিরেরটা সবাই নিয়ে ভোট দিছে, এমন ভোট দেওয়া পাঁচজনের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে এটা নিয়ে তারা ভিতরে ভোট দিয়ে তারা আসছে। শিবিরের বিষয়ে আমাদের অভিযোগ নাই, ছাত্র দলেরটা নিয়ে যখন যাবে তখন ম্যাডাম কেন বাধা দেবে? ছাত্র শিবিরের
অভিযুক্ত সবাই, মানে যারা লঙ্ঘন করে সবাই বিরুদ্ধে অভিযোগ। হ্যাঁ হ্যাঁ ম্যাম ম্যাম তাকে ধরেছে, শোনো ম্যাম, ম্যামকে তো একটা সম্মানের জায়গায় রাখবা।
কিন্তু উনি একজন ছাত্রকে কাউকে বললো না ছাত্রকে ক্যান্সেল করবো, উনি একজন প্রার্থীকে বলছে ছাত্রকে ক্যান্সেল করবো।
ম্যাম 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 আমরা সবাইকে দেখেছি এখানে সকল দলই করেছে।
আচ্ছা নির্বাচন আচরণ বিধি যদি না মানে, না, হ্যাঁ, নির্বাচন আচরণ বিধি না হলে আমি ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে পারি কি পারি
উনিও তো প্রার্থী, উনি বলুন।
এটা কিভাবে নিছে, এটা কিভাবে নিছে, এটা এটা কিভাবে নিছে বলেন।
না? আমি প্রক্টর, আমি নিতে পারি না। আমি তাকে বলেছি, আমি বলেছি, তুমি বলো যে তুমি সবারটাই করেছো, সবারটা করেছে, নিবে না।
বলেন। না না সবাই তো দেয় নাই ম্যাডাম, প্লিজ ম্যাডাম দেয় নাই,
এই যে ও ও বলবেই বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো তুমি তো বলেছো যে ম্যাডাম ম্যাডাম সবারটা নেয় নাই, তো শুধু
This is হ্যাঁ
শুধু ছাত্র শিবিরেরটা যে নিয়েছে।
ছাত্রদল, শুধু হ্যাঁ শুধু ছাত্র শিবিরেরটা নেয় নাই আর বাকি সবারটা নিয়েছে ম্যাডাম, তাই তো বলছো না? তো ম্যাডাম বলছে না ম্যাডাম, মানে দল এসেছে নিয়েছে।
না, আমি বলেছি সবারটা
আচ্ছা ভাই, ম্যাম, ওইসব বাদ দেন, আমি একটা কথা বলি।
করেছে। এখন নেক্সট কি বলো, নেক্সট
ধরেন আপনি একটা নিতে দিচ্ছেন, একটা দেননি,
ভাই ভাই ভাই
সবারটাই শোনো,
একটা নির্বাচন।
ম্যাডাম বলছে যে ম্যাডাম
শোনো, ইনিশিয়ালি ইনিশিয়ালি কাউকে নিতে দিই নাই,
আচ্ছা, কিন্তু পরে নিয়েছে কিনা?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনারা
পরবর্তীতে বলছে ওরা ব্যবস্থা করতে পারছে না, ওরা কাগজ নিয়ে গেছে।
তাহলে আপনি এক এক সময় এক এক নিয়ম কেন দিবেন?
না না শুনেন না, আচ্ছা আচ্ছা শুনুন,
আমি তো দিই না, আমি নিয়ম নিয়ে আসি।
এক এক নিয়ম এক এক সময়,
না না তোমার কথা
আমি
নির্বাচনে তো একটা
ঠিক আছে, তোমার
না
নিয়ম দিই নাই, নিয়ম ভিতর থেকে আসছে, আমি তখন
কথা ঠিক আছে। ও বলছে আমি কি একটু বলতে পারি?
না, কিন্তু হামিম হামিম আপনাদের ওই যে প্যানেলের টেবিল আছে, এই টেবিল অন্য কারো নাই, আমরা দেখছি, আমাদের কাছে ছবি আছে।
হ্যাঁ দেখেন, ওরা এক
আপনাদের টেবিল আছে, শুধুমাত্র আপনাদেরই টেবিল আছে, অন্য কারো টেবিল নাই। চলেন দেখি। না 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 দেখছি, চলেন যাই, চলেন দেখি।
আমি বলছি নির্বাচনের আচরণবিধি একদম একদম বায়াস ছিল এসব সংগঠনের প্রতি। তারা সবাই মিলে মনে হয় শিবির ছাত্রদলকে চেঁচাতে চায়। আপনারা কেন দেখেন না সকালবেলা? আপনারা কেন কেন দেখেন এগুলো? সবগুলো কেন্দ্রের সামনে, সবগুলো কেন্দ্রের সামনে শিবির ছাত্রদল এসেছে, এখনো আছে, এখনো আপনারা দেখছেন না, তো কখন দেখবেন আপনারা? সরি ম্যাম, ম্যাম আপনারা বারবার এগুলো করছেন, বারবার করছেন, বুট শেষ, আপনারা শিবির ছাত্রদল নিয়ে বসে আছেন। আর মনে হয় কেউ প্রার্থী নাই, আর মনে হয় কেউ নাই।
আমাদের অভিযোগ শেষ হয়েছে। বলো বলো।
না, আমি বলি, আপনি যদি মনে করেন, আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছেন, আমি বলি, আপনি যদি দায়িত্ব আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে ব্যর্থ, then you can resign. আর আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে আপনি সক্ষম, ক্যারি অন।
আমি সবাইকে সবাইকে
এখানে নারী শিক্ষার্থীরা ভোট দিতে পারছে না।
ম্যাডাম, আমি একটু কথা বলতে চাই, আমি একটু কথা বলতে চাই ম্যাডাম। আপনাদের কি আপনাদের কি এই অথরিটি আছে যে আপনি কোনো প্রার্থিতা বাতিল করতে পারেন? আপনার সেই অথরিটি আছে?
আমি ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে।